হ্যালো গাইস, আগে এই ভিডিওটা দেখো, তারপরে ফানি কমেন্ট পড়া হবে। আমি জানতাম পোলাপানির নজর ভালো না, কোন দিক কোন দিক চায়া থাকে। তো চলো এরকম ফানি কমেন্টগুলো পড়া যাক।
तो चलिए शुरू करते हैं।
অস্ট্রেলিয়ান ওইগুলো ফেল। বিদেশি গাভী বলে কথা ভাই। আঁকা বাঁকা মেঠো পথ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
A few moments later.
तो चलिए शुरू करते हैं।
কেউ কি কিছু দেখছেন নাকি? আমি কিছু দেখি নাই।
আমি বিশ্বাস করি না।
ওই দুটা তো সেই।
জাহান্নামী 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 জাহান্নামী।
কিন্তু আমার বিশ্বাস, আমার ভাগ্যে যে আছে সে একদিন অবশ্যই আসবে। আর যেদিন আসবে সেদিন আমি আমার এই জমানো যত পেখম আছে সবগুলো ওকে গিফট করব।
Good, very good.
জমানো কিছু নাই, সব ঝুলে গেছে।
এইটাও সম্ভব?
কি বলছিস তুই?